তো হ্যালো গাইস, কেসে আছো? আজকের একটি চ্যালেঞ্জ নিয়ে চলে আসলাম। চ্যালেঞ্জটি হলো আমি এখান থেকে 30 মিনিট চালাবো। তো 30 মিনিট চালিয়ে, স্কেটিং চালিয়ে কতদূর যেতে পারি সেটাই আপনাদের সামনে ধরবো তুলে। তো চলো দেখতে থাকো আমার সাথে, তো দেখতে থাকো আর রিয়াকশান পাবে কেমন সেটাও দেখতে পারবে। তো চলো দেখতে থাকো। আর ভয়েসটা কত ভালো যাচ্ছে কি খারাপ যাচ্ছে সেটা কমেন্ট করে বলবেন। তো চলো let's go. 30 মিনিটে কতদূর যেতে পারি সেটাই। তো পেছন দিয়ে কে ডাকছিল, রিয়াকশানগুলো দেখবেন। এই দুই বন্ধু আছে, এই দুই বন্ধুর সাথে যাচ্ছি আমরা। পিছনে এই যে দুটো বন্ধু। তো এটা এইসব মানুষদের জন্য না ভিডিও করাও মুশকিল। রাস্তায় বেরোলে এইসব শিয়াল কুকুরগুলো ভেউ ভেউ করে না, খুব জ্বালা। আর এই রোডটি হলো, এখান থেকে যাওয়া যায় বসিরহাট, পিছনের দিকে গেলে বসিরহাট হবে, সামনের দিকে গেলে রাজারহাট, বারাসাত, এই দুটো জায়গায় যেতে পারবে। এই রোডে মানুষেরা কেমন সেটা তো দেখেছেন একটু আগেই। তো আমি আর কিছু বলবো না, আপনারাই কমেন্টে বলে যাবেন যে কেমন হয়েছে। আর স্কেটিং চালাতে খুব কষ্ট হচ্ছে, কারণ এখন এই রোডটি ফোর ওয়ে হবে। ফোর ওয়ে হওয়ার জন্য নতুন রাস্তা বানানোর জন্য চেষ্টা করছে। তো এই পর্যন্তই কথা বলে রাখছি, তারপরে আবার পরে বলছি তো কতদূর যেতে পারি সেটা দেখবেন। তো গাইস ফাইনালি পৌঁছে গেছি, 15-10 মিনিট পরে ফাইনালি পৌঁছেছি আমরা বিশ্বনাথপুর। তো বিশ্বনাথপুরতে যারা ভিডিও দেখছেন তারা বেশি বেশি শেয়ার করবেন। আর আমার ভিডিও যদি প্রথম হয়ে থাকেন, প্রথম দেখছেন, তাহলে ভিডিওটাকে লাইক করে শেয়ার করে পাশে থাকবেন, ফলো করতে ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখলে ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই আমরা এই বন্ধুগুলো এসেছিলাম, দেখতে পাচ্ছেন এই বন্ধুগুলোর সাথে একসাথে ভিডিও করছি। তো চলো আবার যাব, গিয়ে দেখাবো কোথায় পৌঁছে।
उस गली में कभी तेरा जाना हुआ, जहाँ से ज़माने को गुजरे ज़माना हुआ।
मेरा समय तो वहीं पे है ठहरा हुआ। बताऊं तुम्हें क्या मेरे साथ क्या क्या हुआ। खामोशियाँ एक साज है, तुम सुनने को आओ कभी, छू कर तुम्हें खिल जाओगी, घर उनको बुलाओ कभी। बेकरार है बात करने को, कहने दो उनको ज़रा। खामोशियाँ तेरी मेरी खामोशियाँ, खामोशियाँ लिपटी हुई खामोशियाँ।
তো গাইজ, ফাইনালি 20 মিনিট পরে আমরা চলে এসেছি এই বেলেকাটা, এই কালিয়ানির বিল। তো কালিয়ানির বিলই পৌঁছেছি আমরা 20 মিনিটে। এটা কত কিলোমিটার? এটা কত কিলোমিটার? তো 3 কিলোমিটার পর অতিক্রম করে আমরা পৌঁছে গেছি ইকো ক্যাপের সামনে। পেছনে দেখতে পাচ্ছেন, এই যে ইকো ক্যাপ পিছনে আছে, এই ক্যাপের সামনে চলে এসেছি। তো এই পর্যন্তই ভিডিও শেষ করলাম আজকের মতো। আবার পরের ভ্লগে দেখা যাবে।